আয়াশের আম্মু আয়াশের সাথে দেখা করতে আসছিল। তারপর হচ্ছে এই যে ডাইপার নিয়ে আসছে, আর হচ্ছে দুধ নিয়ে আসছে। যেহেতু আয়াশের 6 মাস পূরণ হবে, এই জন্য হচ্ছে দুইটা দুধ বা তিনটা দুধ এরকম লাগবে। কালকে রাতে আমার আব্বু ওর জন্য তিনটা দুধ নিয়ে আসছে, ডাইপারও নিয়ে আসছে। আর হচ্ছে আম্মু আমার জন্য জামা পাঠাইছে। আর এগুলা জানি না কার জন্য আসছে, কিন্তু এগুলো আমার দরকার ছিল না, কিন্তু তারপরও মানে দিয়ে গেছে। আর জামাটা হচ্ছে আম্মু পাঠাইছে।